আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আমার এই ভিডিওটি বিশেষ করে নতুন যারা কোয়েল পাখি পালন করতেছেন, অর্থাৎ জিরো বাচ্চা নিয়ে আসার পরে পেরেশানিতে পড়ে যান। অনেক সময় ফোন দিয়ে আমাকে বলেন যে ভাই, জিরো বাচ্চাগুলো আনার পরে আসলে ব্রুডার করতে কি কি লাগে, ব্রুডার করার জন্য কি পদ্ধতি করা লাগে, সে বিষয়ে অনেকে আমাকে জানতে চান। তো তাদের জন্য ভিডিওটি আমার করা। তো মনোযোগ দিয়ে দেখবেন। আমি আসলে বাচ্চা আপনার একটা বোর্ডারে দিতে হলে বোর্ডারে কি কি মানে কি প্রসেস, কোন জিনিসগুলো লাগে সেভাবে, যেমন আমার মেশিন দেখতেছেন, এখানে আমার আজকে বাচ্চা বের হচ্ছে। তো যাই হোক, বাচ্চাটা বের করার আগে আমি বোর্ডারটা প্রস্তুতি কিভাবে করব, আসলে কি কি লাগে, নতুন যারা তারা আপনারা সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকবেন এবং দেখবেন। আমি সেটা একবারে খুঁটে খুঁটে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আপনার যে ঘরে বাচ্চাটা আপনি রাখবেন করবেন, এরকম একটা ঘর লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর লাগবে, যে জায়গাটাতে আপনি বাচ্চাগুলো রাখবেন, বিশেষ করে ওই জায়গাটা আগে পরিষ্কার মানে চুন দিয়ে, গ্লিসারিন পাউডার দিয়ে, অথবা আপনার ফার্স্ট পাউডার হোক, হুইল পাউডার হোক, এগুলো দিয়ে ভালো করে মেজে ধুয়ে ওই মেজেটা রাখতে হবে। আর আবার তারপরে আপনার যেটা আছে জীবাণুনাশক স্প্রে করে সেই জায়গাটা আপনাকে পরিষ্কার করে রাখতে হবে। তারপরে যেটা করবেন, আপনি বাজার থেকে কোনো দোকান থেকে যেরকম এরকম চিটা দেখতেছেন, এরকম ধানের চিটা আপনারা নিয়ে আসবেন। আর যদি চিটা না পান, আর একটা জিনিস আনতে পারেন, সেটা হচ্ছে কাঠের গুঁড়া আছে, এরকম কাঠের গুঁড়া আপনি নিয়ে আসতে পারেন। তো চিটা আসলে আপনার সুবিধা কি হবে, সেটা হচ্ছে এই চিটাগুলো তার চোখের মধ্যে আপনার ঢুকতে পারবে না। তো আপনি যেটা আনেন না কেন সেটা নিয়ে আসবেন। এটা নিয়ে আসার পরে এই জায়গাটা যতটুকু বাচ্চা রাখবেন সেই পরিমাণে চিক গার্ড কিনতে হবে একটা, এরকম একটা চিক গার্ড লাগবে, যেটা হচ্ছে ঘিরতে হবে। অর্থাৎ আমি চিক গার্ডটা যেভাবে ঘেরা প্রয়োজন, মনে করেন আমি দেখানোর উদ্দেশ্যে একটু বোঝানোর উদ্দেশ্যে আমি এটা করতেছি, আমি পরে ঠিক করব। যেটা ঘেরার যে বেড়াটা লাগে তাকে চিক গার্ড বলা হয়, এরকম চিক গার্ড লাগবে। তো যাই হোক, তারপর চিক গার্ড দেওয়ার পরে আপনি 2 ইঞ্চি পর্যন্ত গুঁড়া যেটা দিবেন, এটা 2 ইঞ্চি পর্যন্ত, সেটা 1 ইঞ্চি হতে পারে, আপনি একটু পুরো হলে ভালো হয়, এটা করবেন। এটার উপরে যেটা হপার দেওয়া লাগবে, হপার অর্থাৎ এই যে এটাকে হপার বলে, যেখানে বাল্ব ঝোলানো থাকে, সেটা হচ্ছে আপনি, আমি দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, মনোযোগ দিয়ে দেখবেন অবশ্যই। মনে করেন যে এইটাকে হপার বলে, এরকম একটা ঝুলিয়ে দেবেন, যেহেতু তার উপরে দেখানোর ক্ষেত্রে আমি খুব দ্রুত তার সাথে করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে হপার, এটা হচ্ছে চিক গার্ড, এটা ঘিরে থাকলো। তারপরে যাই হোক, যদি মন চায় এইটার উপরে আপনি সরাসরি বাচ্চা দিতে পারবেন, সমস্যা হবে না। তারপরে আপনি 2-3 দিন আপনি পেপার বিছিয়ে দিতে পারেন, এর উপর দিয়ে পেপার বিছিয়ে দিতে পারেন। তো তারপরে যেটা আপনাকে একটা জিনিস করতে হবে সেটা হচ্ছে কারেন্টের লাইন তো অবশ্যই আপনাকে টানতে হবে নিজের মেন লাইন থেকে। এরকম একটা লাইন আপনার যেখানে আপনার বোর্ডারটা রাখবেন সেই পজিশনে রাখবেন। তারপরে এই যে আপনি শুধু এটা করলে হবে না, এটার সঙ্গে কারেন্টের যে সরঞ্জামগুলো, যে ছিদ্রগুলো দেখতেছেন, এই প্রত্যেকটার মধ্যে বাল্ব ঝোলানোর অবস্থাতে এরকম একটা হোল্ডার দিয়ে, এরকম টুপিন দিয়ে আপনি এরকম সকেট লাগিয়ে রাখবেন। প্রত্যেকটা আপনার সকেটের সঙ্গে আপনার বেড সুইচ রাখবেন, এরকম বেড সুইচ রাখবেন। অর্থাৎ অনেক সময় পাখি যখন তাপ কম বেশি হয়ে যাবে তখন ইচ্ছা মতো আপনি একটা বাল্ব বন্ধ করতে পারবেন, নিভাতে পারবেন, যার কারণে নিজের সুবিধার জন্য আপনি এগুলো করে রাখবেন। আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে পানির যেটা পাত্র, যেখানে পানি দিবেন সেটা হচ্ছে ঘুরে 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 দেখে এরকম এরকম একটা পট কিনবেন, অর্থাৎ পানি খাওয়ানোর জন্য। অনেকেই আমি দেখে থাকি এরকম পট দিয়ে থাকেন না। সম্মানিত ভাই ও বোনেরা, এরকম পট যখন দেবেন, আসলে এই যে জায়গাটার মধ্যে যেহেতু কোয়েল বাচ্চা বড়, এর মধ্যে আপনার যে তার শরীর ভিজে যাবে, ঠান্ডা লেগে যাবে এবং পাখি ডুবে যাবে, পাখি মারা যায় অনেক সময়। একটা পাখি যদি ভিজে যায় ওর গায়ের সাথে আর একটা পাখি লেগে টোটালটাই ভিজে যায়, যার কারণে ছোট অবস্থায় 5-7 দিনের জন্য আপনি পানির পাত্রের জন্য এরকম আপনার সাইজের পাবেন বাজারে, 10-12 টাকা দাম নেবে, যেটার মধ্যে এরকম বোতল থাকবে। হ্যাঁ, এইরকম বোতল থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম বোতল থাকবে, এরকম দিয়ে রাখবেন। তার মধ্যে মার্বেল দিবেন, অর্থাৎ গুলি দিবেন, এরকম গুলি কিনবেন, এর মধ্যে যদি দিয়ে রাখেন গুলিগুলো তাহলে পাখি ডুববে না। হ্যাঁ, এতে পাখির পানি খাওয়ার সুবিধা হবে, পাখির শরীর ভিজবে না। এরকম বাল্ব, কারেন্টের বাল্ব লাগবে, সেটা তো জানেন। আর একটা জিনিস যেটা লাগবে সেটা মেন জিনিস বলতে গেলে আমি মনে করি বোর্ডারের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য বোর্ডার কন্ট্রোলার যদি আপনারা পারেন করে নেবেন, যদি না পারেন আপনি আপাতত এই তাপমাত্রা মাপার জন্য এরকম একটা যন্ত্র কিনবেন, যেটা আপনার জন্য অনেক সুবিধা। জানেন হয়তো পাখি বোর্ডার ছোট বাচ্চা অবস্থায় মেডিসিন কম বেশি হয়ে গেলে, মেডিসিনের তারতম্য হয়ে গেলে যদি তাপটা সঠিক থাকে আপনার বাচ্চা সুস্থ সবল থাকবে। কিন্তু আপনার মেডিসিন যদি অত্যন্ত উন্নত হয়েছে, অনেক দামি হয়েছে, তাপমাত্রা যদি গরমিল হয়ে যায় তাহলে কিন্তু আপনার বাচ্চা টেকবে না, নষ্ট হয়ে যাবে। যার জন্য বিশেষ করে ছোট বাচ্চার তাপমাত্রাটা অ্যাকুরেট রাখবেন, আপনার বাচ্চা ঝরঝরে থাকবে। যার জন্য এর মধ্যে কতটুকু তাপ হচ্ছে, কত ডিগ্রি তাপ উপরে উঠতেছে নামতেছে, এটা অনেকেই বুঝতে পারেন না। কিভাবে বোঝেন? যখন পাখি এক জায়গায় জড়ো হয় তখন মনে করেন এখন হয়তো ঠান্ডা বেশি লাগছে, বাল্ব বাড়ায় দেন। যখন চিক গার্ডের কাছাকাছি চলে আসে তখন আপনারা মনে করেন বেশি হয়েছে, তখন কমায় দিন, এরকম অনুভব করেন। কিন্তু আপনার যদি এরকম একটা যন্ত্র থাকে, এটা এভাবে বাইরে পা রেখে দেবেন, আর এই যন্ত্রটা ঠিক আপনার এর থেকে আপনার চিক গার্ড কত দূর পর্যন্ত দিয়েছেন তার থেকে একটু দূরে একটু ঝুলাই দিবেন। এমনভাবে ঝুলাই দিবেন যাতে বাচ্চার মাথা বাঁধা বাঁধা হয়ে যায়, মাথা বাঁধা একটু উপরে দিয়ে দিবেন, তাহলে এর তাপমাত্রা কত হচ্ছে আপনাকে সব এখানে সংকেত দিয়ে দিবে। অর্থাৎ আপনি এই মেশিনটা দেখে বুঝতে পারবেন আমার বাচ্চার তাপমাত্রা কম হচ্ছে না বেশি হচ্ছে। যদি কম হয় একটু বাড়ায় দিলেন, বেশি হলে একটু কমায় দিলেন। এর কাজ এটা, এবং এটা রাখার চেষ্টা করবেন আরো জিনিস যেটা লাগবে, এইরকম পাত্র লাগবে খাবার দেওয়ার জন্য, যেখানে খাবার দিতে হবে। আপনারা ইচ্ছা করলে মনে চাইলে ছোট বাচ্চাকে এরকম ভাবে পাত্র তৈরি করতে পারেন, এভাবে তৈরি করতে পারেন, অথবা ড্রেন পাওয়া, দেখবেন একটা বড় আপনার পাখিকে যে ঝাঁকার নিচে একটা ড্রেন থাকা থাকে, ওই ড্রেন আপনি দিতে পারবেন। যদি না পারেন এরকম ড্রেন দিয়ে দিবেন। আর খাবারগুলো কি করবেন, এই যে একটা জিনিস দেখেন, এই খাবারগুলা আমি দেখানোর উদ্দেশ্যে বলতেছি, এই যে স্টার্টার যে খাদ্য, আপনারা যে কোম্পানি খাদ্য নেন না কেন, এই খাদ্যগুলো আবার পাউডার করে নেবেন, অর্থাৎ একবার পিষে নেবেন। এই খাদ্যটা দিলে এরা খাবে, কিন্তু বেশিরভাগ নষ্ট করবে এবং তাদের এত মোটা খাদ্য বদহজমের কারণ হয়ে যায়, অর্থাৎ পাখির উপর একটা ধকল পড়ে যায়, যার জন্য আপনাকে কম পক্ষে 5 দিন এই খাদ্যটা বিশেষ করে গুঁড়া করে দেবেন। পুরো যদি পারেন 12 থেকে 15 দিন যদি পাখিকে আপনি গুঁড়া করে খাদ্য দিতে পারেন, তাহলে পাখির গ্রোথটাও ভালো হবে, পাখি ভালো থাকবে। যার জন্য বিশেষ করে খাদ্যটার দিক নজর বেশ রাখবেন, সেটা হচ্ছে যে খাদ্যটা মিহি করে দেবেন, পাউডার করে দেবেন। তো যাই হোক, সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন যারা নতুন ছিলেন, আরেকটা জিনিস সেটা হচ্ছে এই যে আমি এগুলা রাখছি কেন, এটা দেখানো দরকার। এই যে আমি যে লাঠির মতো এই যে আমি এগুলা করে রাখছি, এটার কাজ হচ্ছে অনেক সময় গরমের সময় সেটা আলাদা কথা, গরমের সময় উপরে আপনি আলাদা করে ফাঁকা করে রাখলেন, যদি রাত্রেবেলাতে ঠান্ডা পড়ে যায় অথবা দিনের বেলাতে যদি ঠান্ডা আসে, তাহলে কি করবেন, এই যে এই খোঁচাগুলো উপর দিয়ে দিয়ে দেবেন এবং উপর দিয়ে দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম ভাবে সব জায়গায় ছড়াই দিবেন। দেওয়ার পরে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে এরকম পাতলা উপরে যেটা দিবেন, অবশ্যই যেন সেটা পলিস্টার বা বস্তা জাতীয় কোনো কিছু না হয়। যদি এগুলো হয় তাহলে ভিজে যাবে, যেগুলো ভিজে নষ্ট হয়ে যাবে, মানে ঘাম ঝরবে। আর এরকম একটা কাপড় নেবেন, সেটা সুতার কাপড় হতে হবে, সুতার কাপড় হতে হবে। আপনি এরকম করে বিছাই দিবেন উপরে, এটা নিচে নামা দেবেন। সিগারেট এমন মাপে দিবেন যাতে এরকম হাঁটু বরাবর থাকে। আমি দেখাচ্ছি যেটা হাঁটু বরাবর থাকে বা দেড়, যাই হোক আপনি সিগারেট এমন ভাবে হপারটা ঝুলাই দিবেন সিগারেটের মধ্যে, আপনার যে হাঁটু থাকে এই পজিশন নিয়ে আসবেন। আর এরকম সুতার কাপড় দিয়ে উপর দিয়ে আপনি ঘিরে দিবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই পর্যাপ্ত গরমের সময় খেয়াল রাখতে হবে যেন ছিদ্র থেকে যায়, নিচের যে বাষ্প গ্যাসগুলো হবে যেন বের হওয়ার লাইন থাকে। আর হপারের উপরে যে এই যে একটা এটা আছে, এটা সবসময় খোলা রাখবেন। এটার কাজ ছিল এটা। আরেকটা জিনিস যেটা করবেন নিজে, সেটা হচ্ছে এরকম একটা কুঞ্চি বা লরির মাথাতে এরকম পলিথিন বেঁধে নেবেন। অনেক সময় বাচ্চাগুলা জড়ো হয়ে থাকার জন্য আপনি এরকম যদি ঢেকায় দেন, শব্দ করে দেন, তাহলে বাচ্চাগুলো এলোমেলো হয়ে যাবে। তো সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, নতুন যারা আমার কাছে জানতে চেয়েছিলেন, বিশেষ করে এগুলো দেওয়ার মতো না, অনেক পুরানো যারা খামারি তারা বলবে আসলে এগুলা তো কি, কিন্তু না, আসলে যারা নতুন খামারি করতে গেছেন, তারা জিরো বাচ্চা নিয়ে ফেলছেন, কিন্তু আসলে পেরেশানিতে পড়ে যান কোনগুলো লাগে কিভাবে লাগে। তো যাই হোক, তাদের জন্য ভিডিওটা দিলাম। আমার ভিডিওর মধ্যে যদি কম বেশি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে বাচ্চা ছাড়ার পরে আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে এটা তো আমার সম্পূর্ণ যে সরঞ্জামগুলো একবার দেখালাম। মনে করেন এখন বাচ্চা ছাড়বেন, অবশ্যই বাচ্চা ছাড়ার বেশ আগ পর্যন্ত আপনাকে বাল্ব দিয়ে রাখতে হবে, যাতে যতটুকু প্রথম পর্যায়ে হিটের দরকার অতটুকু হিট তার মধ্যে হয়ে থাকে। তারপরে পানি দিবেন, পানিটা দিবেন বাচ্চা ছাড়ার আগে বোর্ডারে পানি প্লেস করে রাখবেন, যাতে পানি দেওয়ার সঙ্গে যাক এইসব পর্ব নিয়ে আমি আসবো। এইটা শুরু থেকে আমি বাচ্চা দেওয়া পর্যন্ত প্রথম বাচ্চা কিভাবে দিতে হবে, পানি কতটুকু আগে দিতে হবে, খাদ্য কতটুকু পরে দিতে হবে, তারপরে মেডিসিন কি কি দিতে হবে, কোন পর্যায়ে কি করতে হবে, প্রথম 6 ঘন্টা কি ওষুধ মেডিসিন খাওয়াতে হবে। আমি যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।